বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শ্রীনগর বাজারে। শ্রীনগর মাছ বাজার দেখাবো আজকে, মাছের দাম দর কেমন চলছে আর সবজি বাজারটা দেখিয়ে দিব, কোন সবজিটা কিরকম দামে চলছে শ্রীনগর বাজারে। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে মাছ বাজারে। দাদা, রুই মাছটা কত চলছে আজকে? তিনশো পঞ্চাশ টাকা। কম সম না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার মাছটা? ঘেরের মাছ, শরীয়তপুরের। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পদ্মার ওই পারের মাছ, আহ শরীয়তপুরের, যেটা জানতে পারলাম শ্রীনগর মাছ বাজারে। আহ দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি আরো সামনের দিকে নিয়ে যাব, দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ এই শ্রীনগর মাছ বাজার থেকে। আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে আহ বিভিন্ন ধরনের মাছ দেখাতে।
তাজা রুই, তাজা রুই
এটা এইটা কি মাছ? শিং মাছ এইটা। আচ্ছা আচ্ছা, এটা কেমনে চলছে কেজি? কত টাকা কেজি?
মাল্লা কত কয়?
পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই এই শিংটা কত চলছে? চারশো টাকা কেজি চলছে। চারশো টাকা কেজি চলছে শ্রীনগর বাজারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাছ বাজারে এই শিং মাছগুলো। আর এই পাশে কিছু পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি, সামনে চিংড়ি মাছ। চিংড়িটা আপনাদেরকে একটু দেখাবো যে কিরকম দামে চলছে এই শ্রীনগর বাজারে। আহ, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা কত টাকা কেজি চলছে?
এটা পনেরো পনেরো টাকা কেজি চলবে। এটা পঞ্চাশ মাছ।
পদ্মার চিংড়ি মাছ, এটা কিন্তু পনেরোশো টাকা আপনার কেজি চলছে শ্রীনগর বাজারে। আর এই পাশে যে কই মাছটা, এটা কি দেশি কই? এটা কিভাবে বিক্রি হয়? কুড়ি হিসাবে। এক কুড়ি কত?
পনেরো টাকা কেজি মাইপা না, কোনো রকম দিলাম এক কেজি বেশি আছে।
এক কুড়ি কত? আচ্ছা, দুই হাজার টাকা এক কুড়ি কই মাছ, আপনার দেশি কই মাছ এই শ্রীনগর বাজারে।
আমি ওই মেয়ে সামান্য করে মাইপা দেয় দিই আপনি। যাও যাও যাও,
দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে আরো অন্যান্য কিছু দোকানে, আর দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ।
হ্যাঁ যাও, মাইপা দেয় মাইপা দেয়। আর দেখছো কত মাছ আছে।
এই পাশে নিয়ে এসেছি, এখানে কিন্তু পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি আমরা। পাঙ্গাসটা দাদা, পাঙ্গাসটা কত টাকা কেজি চলছে আজকে? দুইশত টাকা কেজি চলছে পাঙ্গাস মাছ। এই যে দেখুন একেবারে তাজা পাঙ্গাস কিন্তু আপনার এই শ্রীনগর বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাশে আরো একটি দোকান, এখানেও পাঙ্গাস মাছ। এটা কত টাকা কেজি চলছে?
একশো আশি। একশো আশি টাকা কেজি।
একশত আশি টাকা কেজি চলছে কিন্তু এখানে। আর এই যে দাদা, দাদার কিন্তু একশো আশি টাকা কেজি চলছে, একশো আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই পাশে কি কি মাছ? পাবদাটা?
পাবদা, পাবদা চারশো টাকা।
পাবদাটা কত টাকা? চারশো টাকা কেজি চলছে।
পাবদা চারশো।
আচ্ছা আচ্ছা, এই পাবদাটা চলছে আপনার চারশো টাকা কেজি শ্রীনগর বাজারে। এই যে দেখুন একেবারে কিন্তু তাজা পাঙ্গাস আপনার এখানে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমি আমার সামনের দিকে নিয়ে যাব, দেখাবো অন্যান্য কিছু মাছ, আহ অন্যান্য কিছু দোকানে। আর এই পাশে দেখাবো ইলিশ মাছ। দাদা, এই ইলিশটা কোন জায়গার? এটা কিন্তু বরিশালের মাছ। আহ এটা আপনার এই কত টাকা কেজি চলছে আজকে? চোদ্দশো টাকা কেজি চলছে আজকে আপনার শ্রীনগর বাজারে এই ইলিশ মাছটা। কত গ্রামের আছে দাদা? কত? সাতশো, ছয়শো সাতশো গ্রামের ইলিশ মাছ। এটা চলছে আপনার চোদ্দশো টাকা কেজি। আমি আপনাদেরকে আবার নিয়ে যাব সামনের দিকে। ওই পাশে কিন্তু অনেক বড় বড় মাছ, আমি ওখানে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো আহ অনেক বড় ধরনের মাছ। আর এই পাশে এটাও কিন্তু পাঙ্গাস বাজার, একেবারে সব কিন্তু এখানে পাঙ্গাস আহ মাছ আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও পাঙ্গাস। আজকে পাঙ্গাসটা একটু বাজারে বেশি উঠেছে। আর আমি নিয়ে যাই আপনাদেরকে রুই কাতলের দিকে নিয়ে যাব। রুই কাতল মাছটা আজকে দেখাবো কিরকম দাম দরে চলছে। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, এই এইটা কি মাছটা? এইটা হ্যাঁ, glass carp, Blood carp.
Black carp, black carp, black carp.
বন্ধুরা, এটা কিন্তু আমি নতুন দেখলাম এই মাছটা। এটাকে বলা হয় ব্লাড কাপ, কারণ রক্ত বের হয় এই মাছটা দিয়ে, পুরো শরীর থেকে কিন্তু রক্ত বের হয়। এই যে দেখুন। আর এই পাশে এই দাদা, এই মাছটা কত টাকা কেজি? ব্লাড কাপ
এটা ভাইয়া আপনার চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। আর এই পাশে যে কাতল মাছটা, এই কাতলটা চলছে আপনার ছয়শত টাকা কেজি এই শ্রীনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা।
এটা ছয়শো টাকা।
আর এই পাশে রুইটা একটু জানবো, রুইটা,
হ্যাঁ, রুইটা আপনার এই চারশো টাকা, আর এই কালী বক্স আছে পাঁচশো টাকা।
এই রুই মাছটা চলছে চারশো টাকা কেজি। আর কিন্তু একটা কালো বাউস আছে এখানে, এই যে দেখাই আপনাদেরকে, এটা কিন্তু চলছে আপনার পাঁচশো টাকা কেজি শ্রীনগর বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন শ্রীনগর বাজারের কিছু মাছ।
এই চিংড়িটা কোন জায়গার? পদ্মার চিংড়ি। এটা কি ভাগা হিসাবে?
হ্যাঁ, এটা বাঘের কেজি আছে, বাঘও আছে।
আচ্ছা, এই ভাগাটা কত টাকা?
বাঘাটা আপনার
কত? এক হাজার টাকা কিন্তু আপনার এই চিংড়ি মাছের ভাগাটা। এটা কিন্তু পদ্মার চিংড়ি। আর এইটা কি মাছ? শিলং মাছ। কত টাকা এই প্লেটের সবগুলো? আটশো টাকা। কম কত হলে বিক্রি করবেন? আটশো টাকা হলে কিন্তু শিলং মাছ এই শ্রীনগর বাজার থেকে যে কোনো ভাই বন্ধু আপনারা কিন্তু কিনতে পারবেন দর্শক বন্ধুরা। আর এই পাশে রুইটা, রুইটা কত টাকা চলছে দাদা? চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি চলছে রুই মাছ। আর সামনে দেখাবো ইলিশ মাছ, কোন নদীর ইলিশ মাছ সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো এই মুহূর্তে দর্শক বন্ধুরা। এই পাশে আমরা একটা ইলিশ মাছ দেখতে পাচ্ছি। ইলিশ মাছটা দাদা কোন জায়গা? চাঁদপুরের। এটা কত টাকা কেজি চলছে আজকে? ষোলোশো টাকা কেজি। কি সাইজ মাছটার? ছয়শো গ্রাম। ছয়শো গ্রাম। ছয়শো গ্রাম ওজনের ইলিশ মাছ কিন্তু আপনার চাঁদপুর লাইনের মাছ। এটা এটা কিন্তু আপনার কত টাকা কেজি? ষোলোশো টাকা কেজি চলছে শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি বিভিন্ন প্রজাতির মাছ আপনাদেরকে শ্রীনগর বাজার থেকে একটু দেখিয়ে দিই, আর দাম দরটা একটু জানিয়ে দিই আপনাদেরকে, আপনারা যাতে ঘরে বসে দেখতে পারেন। এটা বাটা মাছ। এই বাটা মাছটা কত টাকা কেজি চলছে?
দুশো, একশো পঞ্চাশ, একশো আশি,
একশত পঞ্চাশ টাকা কেজি। একশত পঞ্চাশ টাকা কেজি চলছে বাটা মাছ। এই যে দেখুন, এটা কিন্তু বাটা মাছ দেড়শো টাকা কেজি চলছে আপনার শ্রীনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর ওই পাশে কিছু কিন্তু কিছু মাছ আছে, ওই মাছগুলির ওখানে আমি যাব এবং দেখবো ওই মাছগুলি কিরকম দাম চাইছে। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন।
ওটা আড়াইশো।
হ্যাঁ, এই পাশে আমি রুই মাছ দেখতে পাচ্ছি। রুই মাছটা কোন জায়গার দাদা? ঘেরের মাছ। কোন জায়গার ঘেরের? আচ্ছা আচ্ছা, নাটোর রাজশাহী থেকে কিন্তু ঘেরের মাছ এখানে আসে শ্রীনগর বাজারে। আর বোয়াল মাছটা কোন জায়গার? ভৈরবের বোয়াল। কত টাকা কেজি চলছে আজকে? বন্ধুরা আপনারা জানতে পারলেন শ্রীনগর মাছ বাজারে পাঁচশত টাকা কেজি চলছে বোয়াল মাছ। আর আপনার এই ইলিশ মাছটা কোন জায়গার? চাঁদপুরের লাইনের মাছ, চাঁদপুর লাইনের। আচ্ছা, এটা কত টাকা কেজি? আচ্ছা, চোদ্দশো তেরোশো। কি কত গ্রামের? পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রামের ইলিশ মাছ তেরোশো টাকা কেজি চলছে আহ শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি মাছের কিছু দাম দর দেখাতে পারলাম। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব সবজি বাজারে। দর্শক বন্ধুরা, চলে এলাম আবার শ্রীনগর সবজি বাজারে। এখন দেখাবো বিভিন্ন সবজির দাম কোনটা কিরকম চলছে। এই টমেটোটা কত টাকা কেজি?
টমেটোটা অনেক বিশ টাকা কেজি বেচতেছি আমরা।
বিশ টাকা কেজি চলছে। আর এই পাশে বেগুনটা চল্লিশ টাকা কেজি চলছে আপনার বেগুন।
বেগুনটা চল্লিশ।
আর সামনের দিকে একটু দেখবো যে লাল শাকটা কত? লাল শাকটা লাল শাকটা কত টাকা আটি? দশ টাকা আটি। এই দশ টাকা আটি কিন্তু লাল শাক চলছে শ্রীনগর বাজারে। আর এই পাশে পুঁই শাকটা বিশ টাকা আটি। দুই রকম তিন রকম বললে কেউ নেবে না, এক রকম বলতে হবে। আর এই পাশে কিন্তু আপনার পটল, আরো ঢেঁড়স অনেক কিছু। পটলটা কত টাকা কেজি আজকে? চল্লিশ টাকা কেজি। শ্রীনগর বাজারের সবজি বাজারের যে দাম দর সেটি আপনারা দেখছেন এখন এই মুহূর্তে। আর ঢেঁড়সটা কত? হ্যাঁ, তিরিশ টাকা চলছে আপনার ঢেঁড়স। আর বেগুনটা ষাট টাকা কেজি চলছে বেগুন। আর এই পাশে মূলা, মূলা এটা কিন্তু মূলা, এটা চল্লিশ টাকা কেজি চলছে আপনার শ্রীনগর সবজি বাজারে। আর এই পাশে ধনিয়া পাতাটা, ধনে পাতা একশো টাকা কেজি চলছে।
ধন্যবাদ একশো টাকা কেজি,
আর টমেটোটা কত চলছে? চল্লিশ টাকা কেজি চলছে আপনার টমেটো। আর বটবটি
বটবটি পঞ্চাশ টাকা।
এটা চলছে আপনার পঞ্চাশ টাকা কেজি। এই শ্রীনগর বাজারে আমরা সবজি বাজারে দেখতে পেলাম। আর এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডাটা আমি দেখতে পাচ্ছি। এটা একটু কিরকম আহ কত টাকায় কিন্তু আটি চলছে আমি একটু দেবো। এটা কত টাকা আটি?
দশ টাকা দি, দশ টাকা দি,
পনেরো টাকা। এই পনেরো টাকা কিন্তু ডাটার আটি, অনেকগুলো ডাটা এখানে এবং খুব ভালো ডাটা এই শ্রীনগর বাজারে আমরা দেখলাম। আপনারটা কত টাকা আটি?
আমি দশ টাকা করে আটি দেবো, দশ টাকা, দশ টাকা লাল শাক দশ টাকা, দশ টাকা
দশ টাকা। আপনারটা দশ টাকা। আচ্ছা আচ্ছা, লাল শাকও দশ টাকা আটি এখানে। আর এই পাশে আরো কিছু সবজি আছে, আহ আমি দেখি এখানে কিরকম চাই।
এই যে মিষ্টি কুমড়া আছে সস্তা।
গাজরটা কত শ্রীনগর বাজারে? ষাট টাকা কেজি। শ্রীনগর বাজারে কি একটু বেশি দাম অন্যান্য বাজারের চেয়ে?
না না, অন্যান্য বাজার থেকে কম আছে।
অন্যান্য বাজারের চেয়ে বেশি আছে কিনা?
এটা অন্য বাজারের কথা বলতাম না, এই বাজারে একটু কমে আছে আজকের দিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকায় চলছে কিন্তু গাজর শ্রীনগর বাজারে। দর্শক বন্ধুরা আপনারা মনে রাখবেন, আর দাম দর দেখে কিন্তু আপনারা শ্রীনগর বাজারে কিনতে আসবেন সবাই। আর দাদা কি কিনলেন আজকে? সবজি টবজি কিছু কিনলেন? আচ্ছা আচ্ছা, এই দাদা কিন্তু সবজি কিনলো এই দোকান থেকে। হ্যাঁ, আপনারা দেখলেন। আর আমি সামনের দিকে যাব, দেখবো আনসিজন একটা জিনিস কিন্তু এখানে লাউটা এখনো কিন্তু পাওয়া যাচ্ছে শ্রীনগরে। এইটা কি লাউ বলে এটাকে, এই গোল লাউটাকে? এটা কি কোন জাতের, এটা কোন দেশের?
বাংলাদেশের
আচ্ছা আচ্ছা, মানে অন্য জায়গা থেকে আসে। হ্যাঁ, গোল ধরনের লাউ। এটা কি পার পিস কত টাকা?
চল্লিশ
না না, একটা বলেন যে কোনো আপনার পছন্দ মতো। এই লাউটা কত টাকা? পঞ্চাশ টাকা। এই লাউটা কিন্তু পঞ্চাশ টাকা শ্রীনগর বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা শ্রীনগর বাজারের সবজির যে দাম দর কেমন চলছে ঘরে বসে কিন্তু দেখতে পারবেন, আহ টেলিভিশনে, আপনার মোবাইলে দেখতে পারবেন। আর এইটা কিন্তু এই যে লেবুটা খুব ভালো একটা লেবু, এটা কিন্তু খুব রসালো একটা লেবু আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন আপনারা, এটা কত টাকা হালি চলছে আজকে?
পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা হালি চলছে। দেখুন দেখুন আপনারা শ্রীনগর বাজারে এই লেবুটা অন্যান্য বাজারে আরো একটু কিন্তু দাম বেশি। আর গাজরটা কত?
কত? ষাট টাকা কেজি ভাই।
ষাট টাকা কেজি। একটু দাম বেশি নাকি?
হ্যাঁ, দাম বেশি।
অন্যান্য বাজারে তো আর একটু কম। আজকেই দেখলাম হাসারা বাজারে চল্লিশ টাকা কেজি কিন্তু গাজর।
হ্যাঁ, এটা আজকে আপনার পাইকারি গেছে বেশি, বিপদের আছে।
আচ্ছা আচ্ছা, আজকে একটু দামটা চড়া আছে। আচ্ছা, আর আপনার এই পটলটা কত চলছে?
পটল পঞ্চাশ, পাঁচচল্লিশ,
আর আরো একটা জিনিস, এইটা কি জিনিস?
পুরাটা বাবা আপেল চল্লিশ, এটা লতি
এই এইটা লতি। এই লতিটা কত টাকা কেজি?
ষাট টাকা আছে, ষাট।
ষাট টাকা কেজি চলছে লতি আপনার এই শ্রীনগর সবজি বাজারে। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এই ভিডিওটা আমি এখন শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগে।